বন্দ্যোপাধ্যায় কথা দিলে কথা রাখে। আর মিটিংয়ে আমার যারা মা মায়েরা বোনেরা উপস্থিত হয়েছেন, দু হাজার তেরো সালের প্রথম পঞ্চায়েত নির্বাচন এগারোর পরিবর্তনের পর সারা রাজ্যের মধ্যে দেশের মধ্যে দু হাজার কুড়ি সালের উনিশে ডিসেম্বর মেদিনীপুর জেলার মাটি, যে জেলায় মা মাতঙ্গিনীর জন্ম, যে জেলায় ক্ষুদিরামের জন্ম, যে জেলা সতীশ সামন্তের জেলা, যে জেলায় একজন মীরজাফর জন্ম হয়েছে, মেদিনীপুরের মানুষ দেখলেন সেই মীরজাফরের নাম শুভেন্দু অধিকারী। মমতা তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত সভাপতি আমাদের সাথী ভাতৃপ্রতিম সমীরুদ্দিন মঞ্চে উপস্থিত আছেন। আমাদের তমলুক সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সাধারণ সম্পাদক গুরুপদ মুন্সি, আমাদের যুব নেতা আমাদের সাথী মইদুল ইসলাম খান উপস্থিত আছেন। আমাদের পঞ্চায়েত সমিতির সভানেত্রী পম্পা সাঁতরা রাউত উপস্থিত আছেন। পঞ্চায়েত সমিতির পূর্ত পরিবহনের কর্মাধ্যক্ষ জহিরুল ইসলাম উপস্থিত আছেন। আমাদের জেলা পরিষদের খাদ্য নারী শিশুর কর্মাধ্যক্ষ মামনি জানা উপস্থিত আছেন। আমাদের জেলার নেতা, এই এলাকা থেকে নির্বাচিত ব্লক থেকে জেলা পরিষদের প্রাক্তন সদস্য, জেলা পরিষদের প্রাক্তন খাদ্য কর্মাধ্যক্ষ সিরাজ খান উপস্থিত আছেন। আমাদের ব্লকের নবনির্বাচিত যুব সভাপতি ইয়াসিন আলী, সহসভাপতি ভাই ডেভিড ইন্তাজ, আমাদের মহিলার সভাপতি অপর্ণা রায়, শ্রমিক তৃণমূল কংগ্রেসের সভাপতি আমাদের নেতা মুগলেশ্বর দত্ত উপস্থিত আছেন। আমাদের দু হাজার তেরো উনিশ সালের সাতই অক্টোবর আমাদের সাথী কুরবান শাহ আতাতাইর গুলিতে খুন হয়েছিলেন। মঞ্চে উপস্থিত আছেন মাইসরার প্রাক্তন প্রধান কুরবান শাহর স্ত্রী শাবানা বানু খাতুন উপস্থিত আছেন। আমাদের পাঁশকুড়া শহর তৃণমূল কংগ্রেসের যুবর সভাপতি থেকে শুরু করে আমাদের মহিলা নেতৃত্বরা, ব্লকের সমস্ত নেতৃত্ব, সবার নাম বলতে পারলাম না।
ক্ষমা করে দেবেন, ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিই, আমাদের নেতৃত্বরা বক্তব্য রাখবেন। কোলাঘাটে আরেকটি সভা থাকার জন্যে সুদীপবাবু ওখানে যাবেন, সেই জন্যে আমরা আগে একটু বলে নিচ্ছি। এবং এই বক্তব্যের পরে আজকে পাঁশকুড়া ব্লকের যারা পুরনো কর্মীদেরকে যে সংবর্ধনার ব্যবস্থা করেছেন সেই সংবর্ধনা অনুষ্ঠানও হবে, আপনারা সবাই সহযোগিতা করবেন। আমি সবার প্রথমেই পাঁশকুড়ার মানুষকে, পাঁশকুড়ার সর্বস্তরের মানুষ, সর্বস্তরের নেতৃত্ব, যাদের অক্লান্ত সহযোগিতায় দু হাজার বাইশ সালের পাঁচই সেপ্টেম্বর দল পাঁশকুড়া ব্লকের সভাপতি হিসাবে কাজ করার সুযোগ দিয়েছিল, আপনাদের সহযোগিতায় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে দল আমাকে দু হাজার পঁচিশ সালের ষোলোই মে তমলুক সাংগঠনিক জেলার সভাপতি হিসাবে কাজ করার সুযোগ দিয়েছেন। আপনাদের সহযোগিতা থাকার জন্যেই আমি আজকে এই জায়গাটা পেয়েছি। প্রথমেই আপনাদের নত মস্তকে শুভ বিজয়ার শ্রদ্ধা, প্রণাম এবং শুভেচ্ছা জানাই। আপনারা সবাই জানেন দু হাজার ছাব্বিশ সাল বিধানসভা নির্বাচন। আমি সবার কাছে অনুরোধ করব, আমাদেরকে বুথে বুথে সংগঠনকে শক্তিশালী করতে হবে। আমাদের গ্রাম পঞ্চায়েত অঞ্চলে ঐক্যবদ্ধভাবে নিজেদেরকে লড়াই করতে হবে। আমরা এই ব্লকের নেতৃত্বরা ব্লকে দু হাজার উনিশ সালে আমরা দশ হাজারের বেশি ভোটে পিছিয়ে গেছিলাম, আমরাই কিন্তু দু হাজার একুশে দশ হাজার ভোটকে মেকআপ করে দু হাজার বেশি ভোট ব্লক এরিয়া থেকে ফিরোজা বিবিকে আমরা নির্বাচিত করেছিলাম। পরবর্তীকালে পৌরসভার লিড নিয়ে আট হাজার নশো তিনটে ভোটে নির্বাচিত হয়েছে। আমরা দু হাজার চব্বিশের লোকসভা, সেই লোকসভায় আমরা আবার ছ হাজারের বেশি ভোটে ব্লক এরিয়াতে পিছিয়ে আছি। সারা বিধানসভায় একশো ছিয়াত্তরটা ভোটে পিছিয়ে থাকলেও আমরা কিন্তু ব্লক এরিয়ায় ছ হাজারের বেশি ভোটে পিছিয়ে আছি। আমাদেরকে ঐক্যবদ্ধভাবে সংগঠিত লড়াই করতে হবে। আর আমরা এমন একটা সন্ধিক্ষণে আমরা আজকে উপস্থিত হয়েছি যে বাংলা রবি ঠাকুরের বাংলা, যে বাংলা কাজী নজরুল ইসলামের বাংলা, যে বাংলা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি, অন্যজন তার প্রাণ। আজকে সেই বাংলার বুকে দু হাজার চোদ্দ সাল থেকে আমরা দেখছি হিন্দু সনাতনীর জন্ম হয়েছে। আজকে সনাতনী সনাতনী বলে যারা আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে ফুপু বলছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে বেগম বলছে, আমরা যারা হিন্দু ধর্মে বিশ্বাস করি, বিবেকানন্দের হিন্দু, রামকৃষ্ণের হিন্দু, মা সারদার হিন্দু, আজকে আমাদের বিবেকে লাগছে না ব্রাহ্মণ পরিবারের একজন মহিলাকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যার রাজনৈতিক পরিচয় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভ্রাতৃত্বের স্নেহে, যার পরিবার এমপি হয়েছে, কেন্দ্রীয় মন্ত্রী হয়েছে, পৌরসভার চেয়ারম্যান হয়েছে, ভাই এমএলএ হয়েছে, এমপি হয়েছে, নিজে মন্ত্রী, মমতা বন্দ্যোপাধ্যায় কাঁথি থেকে তুলে সারা বাংলা নয় ভারতবর্ষের মধ্যে মানুষের কাছে চিনিয়েছেন। সেই শুভেন্দু অধিকারী দু হাজার কুড়ি সালের উনিশে ডিসেম্বর মেদিনীপুর জেলার মাটি, যে জেলায় মা মাতঙ্গিনীর জন্ম, যে জেলায় ক্ষুদিরামের জন্ম, যে জেলা সতীশ সামন্তের জেলা, যে জেলায় একজন মীরজাফর জন্ম হয়েছে, মেদিনীপুরের মানুষ দেখলেন সেই মীরজাফরের নাম শুভেন্দু অধিকারী। মমতা ব্যানার্জির পিঠে ছুরি মেরে তিনি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। আজকে যোগদান করার পর কি বলছে? তৃণমূল কংগ্রেস চোর, মমতা বন্দ্যোপাধ্যায়কে ফুপু বলছে, সংখ্যালঘুর মানুষকে রেঙ্গা বলছে, বাংলাদেশি বলছে। আজকে তার বিরুদ্ধে আমাদের বুথে বুথে জনমত করতে হবে, অঞ্চলে অঞ্চলে জনমত তৈরি করতে হবে। একত্রিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে নিয়ে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। আজকে সারা রাজ্যে, ভারতবর্ষের মধ্যে একটা রাজ্য পাবেন, যে রাজ্যের নাম পশ্চিমবাংলা, যার মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। গ্রামের মানুষ, পাড়ার মানুষ, তারা তাদের অভাব অভিযোগ করে আমার পাড়া আমাদের সমাধান কর্মসূচির মধ্যে দিয়ে প্রত্যেকটা বুথে দশ লক্ষ টাকার কাজ করছেন। টেন্ডার প্রক্রিয়া শুরু হয়ে গেছে, কয়েকদিনের মধ্যে কাজ হবে। মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিলে কথা রাখে। আর মিটিংয়ে আমার যারা মা মায়েরা বোনেরা উপস্থিত হয়েছেন, দু হাজার তেরো সালের প্রথম পঞ্চায়েত নির্বাচন এগারোর পরিবর্তনের পর সারা রাজ্যের মধ্যে, দেশের মধ্যে একটাই রাজ্য পশ্চিম বাংলা, যেখানে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পঞ্চাশ শতাংশ সিট মহিলাদের জন্য রিজার্ভ করেছে বলেই আজকে পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে গ্রাম পঞ্চায়েতের প্রধান, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, সভাধিপতি, সহসভাধিপতি, সারা রাজ্যের মহিলারা জায়গা পেয়েছে, কাজ করার সুযোগ পাচ্ছে। আজকে সেই মহিলা মায়েদের বোনেদের বলবো, মানুষকে সংগঠিত করে পাড়ায় পাড়ায় মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, কন্যাশ্রী থেকে রূপশ্রী, রূপশ্রী থেকে লক্ষ্মী ভান্ডার, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কর্মসূচি নিয়ে গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় আমাদের প্রচার করতে হবে। আমি আমার যুব সভাপতি সহ তৃণমূল যুব কংগ্রেসের কর্মী, আমাদের তৃণমূল শাখা সংগঠনের শিক্ষক থেকে শুরু করে সবাইকে বলবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে আমাদের পরিবার হিসাবে আমরা সবাই একত্রিতভাবে আমরা লড়াই করব। আমি বক্তব্য দীর্ঘায়িত না করে সবাইকেই ধন্যবাদ, কৃতজ্ঞতা, শ্রদ্ধা, শুভেচ্ছা।